তোমার না দেখলে আমার ঘরে এ রই না মো অনরে, তুই আমার জীবন আবদাল শাহ, তুই আমার জীবন। মাশাআল্লাহ। তোমার না দেখলে আমার ঘরে এ রই না মন রে, তুই আমার জীবন আবদাল শাহ, তুই আমার জীবন। মাশাআল্লাহ, মারহাবা। তোমার আমার ভালোবাসা জানে সর্বজন, তোমার আমার ভালোবাসা জানে সর্বজন। অন্ধের চোখের মণি তুমি সাতরা হাজারো দো ও নরে, অন্ধের চোখের মণি তুমি সাতরা হাজারো দো ও নরে, তুই আমার জীবন খেতা তুই আমার জীবন। তোমার না দেখলে আমার ঘরে রই না মো ও নরে, তুই আমার জীবন গো আরশিদ, তুই আমার জীবন। মাশাআল্লাহ, মারহাবা। শহরে বন্দরে ঘুরি পাহাইতে দর্শন, শহরে বন্দরে ঘুরে পাহাইতে দর্শন। মাশাআল্লাহ। শহরে বন্দরে ঘুরে পাহাইতে দর্শন, অঙ্গেতে সিটাইয়া দিতাম তুলো ও চন্দ অনরে, অঙ্গেতে সিটাইয়া দিতাম তুলো ও চন্দ অনরে, তুই আমার জীবন আবদাল শাহ, তুই আমার জীবন। আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমারে। আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমার। আজকের মাহফিল কবুল করো রে, আজকের মাহফিল কবুল করো রে, তোমার রহমান নামটির খাতিরে। ও মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমারে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আজকের মাহফিল কবুল করো রে আমার নূর নবীজির খাতিরে। আজকের মাহফিল কবুল করো রে আমার নূর নবীজির খাতিরে। ও মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমারে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আজকের মাহফিল কবুল করো রে সকল ওলি আল্লাহর খাতিরে। ও মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমারে। আল্লাহ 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 আল্লাহ। গুনাহ খাতা যা কইরাসি মাফ কই ইরা দাও তুমি গো আল্লাহ। যত রঙের অপ ও দিয়া মে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কোরআনে শুইনাছি গো আল্লাহ তুমি অন্তর জামি। মাশাআল্লাহ। কোরআনে শুইনাছি গো আল্লাহ তুমি অন্তর জামি।
তোমার মতো এই জগতে আর কে আছে দামি গো আল্লাহ। যত রঙের ওপো ও রাধিয়া মে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। নাম স্মরণে গুরনি দানে দয়া ভিক্ষা চায় গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তোমার মতো দরদি কেউ নাই গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ও গো এলাহি, ও গো এলাহি, মাশাআল্লাহ মারহাবা। মাতা পিতার মন ফলে মাতৃগর্ভে পাঠাইলে, জরায়ুতে দিয়াছিলে ঠাই। ও গো এলাহি, জরায়ুতে দিয়াছিলে ঠাই। মাশাআল্লাহ। আমার মাতা পিতা টের পাইল না তোমার আজব ঘটনা, আলিমুল গায়বে আল্লাহ সায় গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার মতো দরদি কেউ নাই ও গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। মাশাআল্লাহ মারহাবা। ও গো এলাহি, কি সুন্দর দেহ বানাইয়া এই ভবে দিলা পাঠাইয়া, তাই তো আমরা করতেছি বড়াই। ও গো এলাহি, তাই তো আমরা করতেছি বড়াই। মাশাআল্লাহ মারহাবা। ও গো এলাহি, কি সুন্দর দেহ বানাইয়া এই ভবে দিলা পাঠাইয়া, তাই তো আমরা করতেছি বহরাই। মরণ কথা স্মরণ হয় না, চিরদিন কেহ বেঁচে রয় না। মরণ কথা স্মরণ হয় না, চিরদিন কেহ বেঁচে রয় না। জানি না কোন দিন মারা যায় গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। মাশাআল্লাহ মারহাবা, তোমার মতো দরদি কেউ নাই। ও গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। মাশাআল্লাহ। এই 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 ও গো এলাহি, মাশাআল্লাহ মারহাবা। যেদিন আসবে কাল সমন, কেউ করতে পারবে না বারণ, মানিবে না সরকারের দোহাই। ও গো এলাহি, মানিবে না সরকারের দোহাই। মাশাআল্লাহ মারহাবা। ও গো এলাহি, যেদিন আসবে কাল সমন, কেউ করতে পারবে না বারণ, মানিবে না সরকারের দোহাই। তোমারে মন রং তামাশা বুঝে না, পাগল দূরবীনসা চরণ আসে তোমার গুণ গায় গো এলাহি, তোমার মতো দরদে কেউ নাই। মারহাবা মাশাআল্লাহ, তোমার মতো দরদে কেউ নাই। ও গো এলাহি, তোমার মতো দরদে কেউ নাই। মাশাআল্লাহ মারহাবা মাশাআল্লাহ মারহাবা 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 মারহাবা, তোমার মতো দরদি কেউ নাই। মাশাআল্লাহ। তোমার নাম দেখলে আমার ঘরে এ রই না মো অনরে, রে, তুই আমার জীবন আবদাল শাহ, তুই আমার জীবন। মাশাআল্লাহ, তোমার না দেখলে আমার ঘড়ি এ রই না মন রে, তুই আমার জীবন আবদাল শাহ, তুই আমার জীবন। মাশাআল্লাহ মারহাবা। তোমার আমার ভালোবাসা জানে সর্বজন, তোমার আমার ভালোবাসা জানে সর্বজন। অন্ধের চোখের মণি তুমি সাতরা হাজারো দো ও নরে, অন্ধের চোখের মণি তুমি সাতরা হাজারো দো ও নরে, তুই আমার জীবন খেতা তুই আমার জীবন। তোমার না দেখলে আমার ঘরে রই না মো ও রে, তুই আমার জীবন গো মুর্শিদ, তুই আমার জীবন। মাশাআল্লাহ মারহাবা। শহরে বন্দরে ঘুরি পাহাইতে দর্শন, শহরে বন্দরে ঘুরে পাহাইতে দর্শন। মাশাআল্লাহ, শহরে বন্দরে ঘুরে পাহাইতে দর্শন, অঙ্গেতে সিটাইয়া দিতাম তুলো ও চন্দ অনরে, অঙ্গেতে সিটাইয়া দিতাম তুলো ও চন্দ অনরে, তুই আমার জীবন আবদাল শাহ, তুই আমার জীবন। মাশাআল্লাহ মারহাবা। তুই আমার জীবন গো মুর্শিদ, তুই আমার জীবন। কত কথা কইতাম আমরা বসি নিরল, কত কথা কইতাম আমরা বসিয়া নিরল। কই সালামে বিনয় করে মুর্শিদ পো অনরে, তুই আমার জীবন গো মুর্শিদ, তুই আমার জীবন। মাশাআল্লাহ মারহাবা। আমি মরলে তুমি দেখা যাইও ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। গোলাপের জল না ছিটাইয়া রে তোমার গোলাপের জল, গোলাপের জল না ছিটাইয়া রে তোমার পায়ের ধুলি দিও ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও, আমি মরলে তুমি দেখা যাইও ও দয়াল আবদাল শাহ, আমি মরলে তুমি দেখা যাইও। গোলাপের জল না ছিটাইয়া রে তোমার গোলাপের জল, গোলাপের জল না ছিটাইয়া রে তোমার পায়ের ধুলি দিও ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মাশাআল্লাহ মারহাবা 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 মারহাবা। মুর্শিদ আমার বলতে আমার আমি আমার আর তো কিছু রইল না বাকি, ছবি মুর্শিদ সবই বুইজা লইয় ও দয়ালো মুর্শিদ। আমার বলতে আমার আমি আমার আর তো কিছু রইল না বাকি, তুমি মুর্শিদ সবই বুইজা লইয় ও দয়ালো। তুমি কাদাও যত কাঁদব তত, কাদাও তোমার ইচ্ছে মতো গো, হাসি মুখে আমায় খুলে লইও। ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও, আমি মরলে তুমি দেখা যাইও। ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। গোলাপের জল না ছিটাইয়া রে তোমার, গোলাপের জল, গোলাপের জল না ছিটাইয়া রে তোমার পায়ের ধুলি দিও। ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। রূপেতে নয়ন রাখিয়া হরদমে নাম লয় রে, হাইরে আমার খেতা মন পাখি, মন পাখি রে, সামনে দাঁড়াও রূপ দেখি, মন পাখি রে, সামনে দাঁড়াও রূপ দেখি। মাশাআল্লাহ।